মার্কিন শুল্ক হ্রাসে স্বস্তিতে ব্যবসায়ীরা। বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে এপ্রিলের শুরুতে বিভিন্ন দেশের ওপর বর্ধিত শুল্ক আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশি পণ্য প্রবেশও আরোপ করা হয় সাঁইত্রিশ শতাংশ বাড়তি শুল্ক। বিষয়টি নিয়ে তখন বেশ উদ্বেগ প্রকাশ করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। এর পরপরই শুল্ক কমিয়ে আনতে উদ্যোগ নেয় সরকারও। চালিয়ে দিতে থাকে আলোচনা। প্রথমে দু শতাংশ কমানো হলো, দ্বিতীয় দফায় আরও পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এতে স্বস্তি প্রকাশ করেছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। আর মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি নিয়েও উদ্বেগও খানিকটি কমেছে। প্রতিযোগিতার সক্ষমতা ধরে রাখা সম্ভব হবে বলেও মনে করেন তারা। সেন্টার ফর পলিসি ডায়ালগের গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, রপ্তানির ক্ষেত্রে যে বড় উল্লম্ফন দেখেছিলাম সেখান থেকে যে কমে বিশ শতাংশে আসলো এবং প্রতিযোগী অন্য দেশগুলোর সমকক্ষ হল, এটি আমাদের উদ্বেগ অনেকাংশে কমিয়েছে। এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি ফজলে শামীম এহসান বলেছেন, আমরা একটা ভয়ে ছিলাম, যেটা বারবার আমরা বলছিলাম যে আমাদের যেসব দেশের সাথে প্রতিযোগিতা তাদের থেকে আমাদেরটা বেশি হয়ে যায় কিনা। যেহেতু তাদের থেকে বেশি হয় নাই, তাদের সমানই রাখা গেছে, ফলে এ জায়গাটাতে আমরা একটা বড় চিন্তামুক্ত হয়েছে আপাতত। অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা বলছেন, কম দামে পণ্য উৎপাদন করায় বর্ধিত শুল্কে ভিয়েতনাম, ভারত ও চীনের তুলনায় কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে ঢাকা। সামনের দিনে এসব দেশের রপ্তানির আদেশ বাংলাদেশে আসতে পারে। ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, সামগ্রিক শুল্ক বিবেচনা করলে আমরা মোটামুটি তুলনীয় দেশগুলোর সাপেক্ষে একটি ইতিবাচক জায়গায় রয়েছি এবং চীনের সাথে উচ্চ শুল্ক অব্যাহত থাকলে অর্ডারগুলো অন্যান্য দেশে রিলোকেট করবেন। সুতরাং সে ধরনের বাড়তি একটি সুবিধা পাওয়ার সুযোগ সামনে বাংলাদেশে আসতে পারে। ফজলে শামীম এহসান বললেন, আগামী সিজনে আমরা আশা করতেছি অন্যান্য দেশ থেকে, বিশেষ করে ভিয়েতনাম, চীন থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে অর্ডার শিফট করবে। সেই অর্ডারগুলো পাওয়ার পরে আমরা আবার তখন দামটা বাজার দর অনুযায়ী নিতে পারবো। কিন্তু এখন অর্ডার কম থাকার কারণে আমাদের যে একটা প্রাইস প্রেশার আসবে বা কিছু ফ্যাক্টরিতে কাজ থাকবে না, সেটাকে একটু আমাদের খুব টেকনিক্যালি এবং এক হয়ে ওভারকাম করে আসতে হবে। পোশাক শিল্পের বেশিরভাগ কাঁচামাল আসে চীন থেকে। ট্রান্সশিপমেন্ট ট্যারিফের কারণে এই ক্ষেত্রে বাংলাদেশ কিছুটা চাপে পড়তে পারে বলেও আশঙ্কা অর্থনীতিবিদ ও ব্যবসায়ীদের। ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, তৃতীয় কোনো দেশ থেকে কাঁচামাল আমদানি করে আবার মার্কিন বাজারে রপ্তানি করলে সেখানে বাড়তি চল্লিশ শতাংশ শুল্ক আরোপ হবে। চীন থেকে যে কাঁচামাল আমদানি করে থাকি সেটি ব্যবহার করেই মার্কিন বাজারে আমরা রপ্তানি করে থাকি। সুতরাং এই কাঁচামালের উপরে নতুন করে এই ট্রান্সশিপমেন্ট ট্যারিফ কতটুকু ইম্পোজ হবে এবং তার মাধ্যমে আমাদের প্রতিযোগিতার সক্ষমতা কতটুকু চাপ করবে সেটি কিন্তু আমাদের বিচার্য বিষয়। ফজলে শামীম এহসান বলেছেন, এটা যদি থাকে যে আমাদের ভ্যালিডেশন চল্লিশ শতাংশ করতে হয় এবং ন্যূনতম পাঁচ শতাংশ লাভ দেখায় পঁয়তাল্লিশ শতাংশ ভ্যালিডেশন করতে হয়, তো পঞ্চান্ন শতাংশ আমরা আমদানি করতে পারবো। তো এটা আমাদের একটা বড় চ্যালেঞ্জিং জায়গা হবে বেশ কিছু ক্ষেত্রে যারা আমরা নিটওয়্যারে ম্যানমেড ফাইবারে কাজ করি। একক দেশের উপর নির্ভরতা কমাতে রপ্তানি পণ্যে ও বাজারে বৈচিত্র্য আনার উপর গুরুত্ব দিয়েছেন অর্থনীতিবিদরা।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.